আমাদের যারা রাজনীতিবিদ থাকেন ওনারা দেখবেন নিজেদেরকে সেকুলার যত বেশি প্রমাণ করতে পারেন তারা নিজেদেরকে তত বেশি বেটা বেটা ভাব মনে করেন আসে তাদের মধ্যে আপনি দেখবেন যে ইসলামকে যে দেশের প্রায় সব মানুষ ধর্মপ্রাণ এদেশের হাতে গোনা কিছু মানুষ ছাড়া এদেশের সকল মানুষ ধর্মপ্রাণ এদেশের হিন্দুরা ধর্মপ্রাণ খ্রিস্টানরা ধর্মপ্রাণ মুসলমান না ধর্ম প্রত্যেক ধর্ম মানুষ যার যার ধর্মকে প্রচন্ড ভালোবাসে এরকম একটা ধর্মপ্রাণদের দেশে আপনি দেখবেন কখনো ধর্মকে আপন করার চেষ্টা করা হয় না এটাকে ঠেলে সংবিধান থেকে আইন থেকে সমাজের খাঁজে ভাঁজে থেকে মিডিয়া থেকে সব জায়গা থেকে ঠেলে কীভাবে দূর করা হবে তার একটা চেষ্টা যে দেশের মুসলিম তো বটেই অন্য ধর্মের মানুষও ধর্মপ্রাণ সে দেশে একটা শুধুমাত্র এই টেলিভিশন চ্যানেলের ঘটনাই না বিভিন্ন ইউনিভার্সিটিতে কলেজে এখনো আপনারা দেখবেন যে অনেক মেয়েরা তারা পর্দা করবে বোরকা পড়বে তাদের প্রাইভেসি তারা মেনটেন করবে তাদের সে অধিকার তাদেরকে দেওয়া হয় না তো এই দেশটা বড় অদ্ভুত এদেশের দেশের যুবকদের মধ্যে এই প্রভাব এর প্রভাব পড়ে এবং আমরা অনেকে মনে করি যে ইসলাম যদি আমি ধারণ করি তাহলে সেক্ষেত্রে আমি বোধহয় একটু পিছিয়ে যাব। আমার মনে হয় এই জায়গাটাকে আপনাদের জয় করতে হবে আপনাদের নতুন করে ভাবতে হবে আমি আশা করব যে আপনারা সে নতুন দিনের নতুন পথ চলা শুরু করবেন ইসলাম ফোবিয়া যেটা গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হয়েছে আমার দেশও তার দ্বারা প্রভাবিত হয়েছে এটাকে আপনাদের জয় করতে হবে আমাদের মধ্যে নীতি এবং আদর্শ মোরালিটি এটা যদি আমরা বৃদ্ধি করতে না পারি এটা যদি আমরা ডেভেলপ করতে না পারি তাহলে সেক্ষেত্রে আমরা যত উন্নত হই না কেন আমরা কখনো সুখী সুখী হতে পারবো না আমরা কখনো ভালো সেই জায়গায় যেতে পারবো না বিশেষ করে আমাদের দেশটা বড় অদ্ভুত একটা দেশ বড় অদ্ভুত একটা দেশ আপনি দেখবেন এই যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকাতে নির্বাচিত হয়েছে তার কথায় কথা দেখবেন গড শব্দ বারবার করে বলছেন তিনি আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকান আপনি দেখবেন ভারতের যখন যারা ক্ষমতায় আসেন তারা আমাদের দেশেও যদি আসে আপনি দেখবেন তারা চলে যাচ্ছে তাদের কোন মন্দিরে ঢাকেশ্বরী মন্দিরে তারা চলে যাচ্ছে পুরাতন কোনো মন্দিরে আপনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে যদি দেখেন যে তিনি যখন পশ্চিমে চলে যান তো সে সমস্ত দেশে মসজিদে গিয়ে জুমার নামাজ ইমামতি করেন আপনি যদি তুরস্ককে দেখেন আপনি দেখবেন এর তিনি কোনো পাবলিক অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেন তিনি হাফেজ এটা নিয়ে প্রাউড করেন আপনি যদি মালয়েশিয়ার মন্ত্রীদেরকে দেখেন আপনি দেখবেন তাদের ঘরে বাচ্চাদেরকে তারা কোরআনের হাফিজ বানাচ্ছে কোরআনের তালিম দিচ্ছে পাশাপাশি তারা ডাক্তার বানাচ্ছে ইঞ্জিনিয়ার বানাচ্ছে আপনি এই দেশটাকে বড় অদ্ভুত পাবেন এই দেশে আমাদের কখনো ইসলামের কথা বলা যায় না ইসলামের কথা বললে জাত চলে যায় আমাদের বুদ্ধিজীবীরা দেখবেন যত বেশি উনি ইসলাম থেকে দূরে থাকবেন তত বেশি উনি বুদ্ধিজীবী অনেক বড় মাপের বুদ্ধিজীবী হইতে পারেন নামাজ পড়ছেন তো বুদ্ধিজীবী হিসাবে উনি অর্ধেক লেস হয়ে যায় মুসলিম আইডেন্টি এটা নিয়ে প্রাউড করবেন গর্ব করবেন কখনো হীনমন্যতা ভুগবেন না বুক উঁচু করে বলবেন আমি মুসলমান আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন ইসলাম ইসলামের চাইতে আর ভালো কোনো জীবন দর্শন পৃথিবীতে হতে পারে না গত পঞ্চাশ বছর যাবৎ আমাদের রাষ্ট্র থেকে ইসলামকে দূর দূর করা হয়েছে সংবিধান থেকে আইন থেকে সংসদ থেকে সবকিছু থেকে মানে ইসলাম থাকলে মনে হয় মুসিবত মানুষ অনেক কিছু ট্রাই করে অনেক কিছু মানুষ যাচাই করে কিন্তু আল্লাহর দেওয়া জীবন দর্শন ছাড়া আর কোনোটাই সাকসেস হয় না ইলন মাস্ক এত সফল ব্যক্তি এত সাকসেস মানুষ তার ছেলেটাকে যখন এই জেন্ডার ডাইভার্সিটির নামে যৌন বৈচিত্র্যের বৈচিত্র্যের নামে তাকে যখন ছেলেটাকে আস্ত ছেলেটাকে মেয়ে বানিয়ে ফেলা হলো তখন তিনি বললেন যে আমার ছেলেটাকে খুন করেছে তখন তিনি তার সর্বশক্তি দিয়ে এই বিকৃতবাদীদের বিরুদ্ধে দাঁড়িয়েছে আমাদের দেশে প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটা জায়গায় এই বিকৃতবাদীরা আজ তাদের করাল গ্রাস এবং থাবা তারা দিয়ে বসেছে সরকারি প্রতিষ্ঠানগুলো তাদের কাছে নতজানু হয়ে গেছে এটা গত কয়েক বছর ধরে চলছে এখনো চলছে ইলন মাস্ক যদি নিজে এফেক্টেড না হতেন তিনি যদি নিজে ক্ষতিগ্রস্ত না হতেন হয়তো তিনি এটা আজ করতেন না এটা কতটা ভয়াবহ কতটা ধ্বংস মানব সম্পদের জন্য ডেকে আনে কেন আল্লাহ তালা হারাম করেছেন লা আবদিল আলি সালতাল্লাহ আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা যায়জ নাই নারী পুরুষে পুরুষ নারীতে রূপান্তর হওয়া যায়জ নাই এখন স্বাস্থ্য বিজ্ঞান বলছেন স্বাস্থ্য বিজ্ঞানীরা বলছেন যে যে সমস্ত মানুষ নিজের এই জিনগত পরিবর্তন করছে এই বায়োলজিক্যাল পরিবর্তন এটা মানুষের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায় একটা পর্যায়ে গিয়ে সে ভয়ঙ্কর একটা পর্যায়ে চলে যায় আপনারা ঘাটলে দেখবেন অনেকেই আছেন যারা শেষ পর্যন্ত আত্মহত্যার পথে পা বেছে নিয়েছে কারণ তাদের আসলে করে দেখেছে আল্লাহ বিধানে বাইরে কিছু করলে শান্তি পাওয়া যায় কিনা ব্যক্তি স্বাধীনতার তার নাম দিয়ে তারা শান্তি পায় নাই অতএব অ্যাজ আ মুসলমান আপনাকে প্রাউড করতে হবে ইসলামের চাইতে মানুষের জীবনে সাফল্যের আর কোনো পথ আমাকে ইসলাম ধারণ করতে হবে ইসলাম ধারণ করলে আমার দুনিয়াতে সফলতা হবে আকার সফলতা হবে আমি আশা করব যে আপনারা প্রেম জীবন আলো দ্বারা আলোক গ্রহণ করবেন একজন মুসলমানের সন্তান হিসেবে পাচক নামাজ পড়বেন নিজের চরিত্রকে হেফাজত করবেন হারাম সম্পর্ক থেকে নিজেদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করবেন আল্লাহ তালা আপনাদেরকে তফিক দান করুন